সুন্দর পরিপাটি করে সব কিছু গুছিয়ে রাখতে হাড় ভাঙা পরিশ্রম করতে হয়। নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, bangladeshiblogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি lifestyle blog video দেখার জন্য। আশা রাখছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে, কেননা আমার এরকম সাজানো গোছানো অর্গানাইজ ভিডিওগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন।
আর সেখান থেকেই সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আজকের ভিডিওর কোথাও কোনো অংশ কিংবা আমার কাজ কথা যেটাই হোক না কেন, আপনাদের যদি একটু ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
আমার গত ভিডিওতে সারাদিনের কাজকর্মের সঙ্গে সঙ্গে ডাইনিং টেবিল অর্গানাইজের একটি ভিডিও শেয়ার করেছিলাম। তো সেখানে আমি বলেছিলাম পরবর্তী ভিডিওতে পুরো বাসাটা কিভাবে গুছিয়ে নিয়েছি মেহমান আসার আগে সেটা শেয়ার করব। তো সেখানে অনেকেই কমেন্ট করেছিলেন দেখতে চাই, তো সেখান থেকে এই ভিডিওটি শেয়ার করছি। বিছানায় যে বেডশিটটা এখন পেতেছি, তো এই বেডশিটটার দাম আমার গত যে ভিডিওতে আমি এই বেডশিটটা দেখিয়েছিলাম তখন দুইটা আপু জানতে চেয়েছিল। তো সরি আপু, আমার আসলে এটার দাম মনে নেই, কেননা আমার ঘরের যত বেডশিট সবটাই আমার হাজব্যান্ড কেনে। তো ওর কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম, তো ও বললো যে ঠিক মনে নেই আমার কতটা, তো এই জন্য আমি জানাতে পারলাম না। এছাড়া আমার আগের যে বেডশিটটা আমি তুললাম ইয়েলো কালারে, তো ওই বেডশিটটাও কিন্তু গত ভিডিওতে আমার দুইটা আপু কমেন্ট করেছিলেন খুবই সুন্দর লাগছে বেডশিট। আসলে আমার ঘরের যখনই যে বেডশিট পাতি না কেন, আমার অনেক ভিউয়ার্স আপুরাই কিন্তু বেডশিটগুলো খুব বেশি পছন্দ করে থাকেন। আসলে আমার ঘরের যত বেডশিট দেখেন সবটাই কিন্তু আমার হাজব্যান্ড তার নিজের পছন্দ কিনে থাকে, আর ওর পছন্দ কিন্তু সবসময়ই অনেক সুন্দর। আর এদিকে ড্রেসিং টেবিলের উপরে যে ঝুড়িটাতে সব কিছু রেখেছিলাম, তো সেটা একটু নোংরা হয়ে গিয়েছিল, তো সেগুলো আবার নতুন করে সবটা মুছে সুন্দরভাবে সব জিনিস প্রয়োজন অনুযায়ী সাজিয়ে রাখছি। আসলে আমি ছাড়াও তো বাচ্চারা এখানে রেডি হয়, তো যার কারণে ওরা একটু এলোমেলো করে ফেলে, চিরুনিতে চুল থাকে। আর আমার এবং আমার মেয়েদের সবারই কিন্তু প্রচুর পরিমাণে চুল পড়ে, বিশেষ করে আমার, যার কারণে একটু নোংরা হয়ে যায়। তো সেটা আবার সুন্দর করে সবটা সুন্দরভাবে ক্লিন করে নিলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্টে জানাতে আমাকে ভুলবেন না। যেহেতু এই ঝুড়িটা গোলাপি কালারের, তার সঙ্গে ম্যাচিং করে গোলাপি কালারের ফুলটা রেখেছিলাম, আর তার পাশে নতুন যে পার্পেল কালারের নতুন যে আর্টিফিশিয়াল ফুলটা কিনেছিলাম সেটা দিয়ে একটু নতুন লুক দেওয়ার চেষ্টা করলাম। তো এই যে স্নেক প্ল্যান্ট গাছটা, এটা তো আমি আমার ঘরে রাখি, তো ভাবলাম যে অনেক দিন হলো এই গাছটা আর কি একটু রোদ্রে দিই। আর দেখুন নতুন করে একটা আর কি বাচ্চা স্নেক প্লান্ট গজাচ্ছে, আর গাছটা একটু মুছে দিচ্ছি। তো চাকু দিয়ে মাটিটা একটু আলগা করে নিয়ে তারপর আর কি একটু কিছুক্ষণ রোদ্রে রেখে দিব। এই ক্লিপটা কিন্তু ঠিক সকালের দিকে ছিল, তো এর মধ্যে আমি <laughs> অ্যাড করে দিয়েছি। তো সারাদিন রোদ পাওয়ার পর বিকেলের দিকে আমি আবার সুন্দর করে এটা গুছিয়ে রাখবো। আর যেহেতু বোনরা আসছে, তো কম্বল শীতের মধ্যে মানে আমাদের বাসায়, তো যার কারণে আমাদের লেপ, কম্বল, কমফোর্টার এক্সট্রা যেগুলো সেগুলো সবই খুব সুন্দর রৌদ্র বেরিয়েছিল, তো রৌদ্রে দিয়ে দিলাম, বেশ গায়ে দিয়ে আরাম হবে। আর এখন হচ্ছে ওয়ার্ড্রোপের উপরটা একটু নতুন করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের পুষ্প আপু আমাকে যে শোপিসটা দিয়েছিল সেটা রেখেছি, আর্টিফিশিয়াল ফুল স্নেক প্লান্ট, আর তাছাড়া সবসময় যেগুলো থাকে সেগুলোই দিয়ে সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। আর গেস্টদেরকে অভিনন্দন জানানোর জন্য এই যে welcome একটা ফুল আনতে বলেছিলাম, তো আমার যা আর কি বাইরে গিয়েছিল, বললাম যে আমার একটু রজনীগন্ধার গোলাপ এনে দিও, ওদেরকে welcome করব। তো এই আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে বলেন। আসলে যারা আমাদের বাসায় আসছে তারা একদম প্রথমবার আমাদের বাসায় আসছে, সেই জন্যই একটু স্পেশালভাবে আর কি সব কিছু তাদের জন্য রাখার চেষ্টা করছি, যাতে করে তাদের ভালো লাগে, তারা খুশি হয়। তো যাই হোক, ফুল রেখে তারপরে এই যে ঘরের যে ফার্নিচারগুলো ছিল সেগুলো মোটামুটি ক্লিনই ছিল, তারপরেও আর একবার হালকা হাতে এই যে ধুলাগুলো একটু পরিষ্কার করে নিয়ে তারপর এই পাশে যে বেড সাইডটা থাকে সেটার উপর একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আর একটা ফ্লাওয়ার ভাসের মধ্যে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আর এই যে রিয়েল যে রজনী আর গোলাপের স্টিকটা এনেছিলাম সেটা রেখে সাজিয়ে নিচ্ছি। যখন আসবে তখন তাকে দিয়ে welcome করা যাবে। পার্সোনালি আমার কিন্তু রজনীর গন্ধার স্মেলটা এত ভালো লাগে কি বলবো, আনার পর আমি তো মানে শুধু এর ঘ্রাণটাই নিচ্ছিলাম। আর এটা আমি মাঝে মাঝে ঘরে এনে রাখি, এর স্মেলে কিন্তু পুরো ঘর সুরভিত হয়ে যায়, তখন আমার কাছে না খুবই ভালো লাগে।
আপনারা কি কেউ আমার মতো রজনীগন্ধার স্মেল পছন্দ করেন কিনা কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনারা যদি অন্য কোনো ফুলের সৌরভ বেশি পছন্দ করে থাকেন সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অলরেডি কিন্তু আমি পুরো ঘরটাই গুছিয়ে নিয়েছি। যদিও এটা আপনারা ক্যামেরাতে দেখতে পেলেন মাত্র 3-4 মিনিটে, কিন্তু এর পিছনে কিন্তু আমার 1 ঘন্টা সময় লেগেছে। আর আমি কিছুদিন আগে একটা মাটির ফ্লাওয়ার ভাস এনেছিলাম, সেটা সাজানো হয়নি। তো ভাবলাম যে এই সুযোগে কিছু ফুল দিয়ে এই ফ্লাওয়ার ভাসটাও সাজিয়ে রেখে দিই, বেশ ভালো লাগবে দেখতে। তো কেমন লাগছে কমেন্টে জানাবেন কিন্তু। আর এই যে আমার মেয়ে তোরা, তার হাতের কাজ আর কি, কাগজ দিয়ে খুব সুন্দর একটি মানে ফুলদানিতে যে ফুলগুলো থাকে এগুলো বানিয়েছে। তো এটা দিয়েও আমি একটু অর্গানাইজ করে সুন্দরভাবে সাজিয়ে নেব। তো এটা তো আমার কাছে খুবই ভালো লেগেছে, কার কাছে কেমন লেগেছে আপনারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের এই কমেন্টগুলো আমি কিন্তু আমার বাচ্চাদেরকেও পড়ে শোনাই, তো ওরা কিন্তু ভীষণ খুশি হয়। তো আমার মেয়েটা কিন্তু হাতের বেশ অনেক কাজই জানে। তো সব কিছু আর আপনাদের সঙ্গে শেয়ার করি না, মাঝে মাঝে কিছু জিনিস শেয়ার করি, ওরা বেশ খুশি হয়। তো এই যে ফ্লাওয়ার ভাসগুলো দিয়ে ওয়ার্ড্রোপের উপরটা সাজিয়ে পুরো ঘরটাই কিন্তু এখন সুন্দরভাবে গুছিয়ে নেব। আর এই সুযোগে আপনাদের সঙ্গে ভিডিও সংক্রান্ত একটু কথা বলি। আমার ভিডিওতে মোটামুটি কিছু কমেন্ট আসে, আর সেখানে কিছু কিছু আপুরা কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন ভিডিও সংক্রান্ত। আবার কেউ কেউ কিন্তু বলেন যে হ্যাঁ দিদি ভাই বা আপু লাইক দিয়ে শুরু করলাম, অন আছে, কিংবা মানে এরকম আর কি কমেন্ট। তো তাদেরকেও ধন্যবাদ ভিডিও অন করে রাখার জন্য। কিন্তু আমার কাছে পার্সোনালি মনে হয় যে আপনারা ভিডিও দেখে বড় কমেন্ট করতে হবে এমন নয়, ছোট হোক কিন্তু ভিডিও সংক্রান্ত যদি কমেন্টগুলো করেন, সেখানে কিন্তু আমাদের এই যে কষ্ট করে ভিডিওগুলো করা সেইগুলো কিন্তু সার্থক মনে হয়। কেননা একটা ভিডিওর পিছনে কিন্তু এডিটিং প্লাস ভিডিও ছাড়া সব মিলিয়ে আমার তো 4 থেকে 5 ঘন্টা সময় লাগে। ভিডিও শ্যুট করার কথা তো আমি বাদই দিলাম, জানি না কার কতটা সময় লাগে, কারণ আমি একটু বেশি পরিপাটি করে <laughs> সব কিছু করতে পছন্দ করি। যতক্ষণ না পর্যন্ত ভিডিওটা একদম পারফেক্ট আমার মনের মতো হয়, যতই সময় লাগুক না কেন আমি ততটাই সময় দিয়ে একদম আমার মনের মতো করে পারফেক্ট একটি ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। আর সেখানে যদি আপনারা একটু ভালোবাসা দিয়ে ভিডিওগুলো না দেখেন, জাস্ট অন করে রেখে দেন, তখন কিন্তু একটু খারাপ লাগে। তাই সবার উদ্দেশ্যে একটা অনুরোধ থাকবে, আপনারা ভিডিও দেখে ভিডিও সংক্রান্ত আপনাদের মতামত জানাবেন, সেটা ভালো খারাপ যেটাই হোক না কেন। তো যাই হোক, বাচ্চাদের রুমটার সঙ্গে সঙ্গে এই যে ড্রয়িং রুমটা, সেই সঙ্গে রান্নাঘরটাও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আসলে মেহমান আসলে তো বেশিরভাগ সময়টাই রান্নাঘরে কাটাতে হয় তাদের খাবার দাবারের জন্য। আর সব সময় আমি কিন্তু রান্নাঘর পরিপাটি করে সাজিয়ে রাখতেই পছন্দ করি, যেটা আমার আপুরা খুব ভালো করেই জানেন। আর এদিকে বাথরুমটাও কিন্তু আমি সুন্দরভাবে নতুন একটি টাওয়াল দিয়ে দিয়েছি, সব সময় যেটা থাকে সেটা বাদ দিয়ে নতুন একটি ইম্পেরিয়াল লেদার সাবান আর এই যে শ্যাম্পু, অলিভ অয়েল, কন্ডিশনার। এই কন্ডিশনারটা কিন্তু আমাকে পুষ্পা আপু গিফট করেছে। তো আপু তোমার জিনিসগুলো দিয়েই কিন্তু আমি সাজিয়ে নিচ্ছি। তো তুমি যদি ভিডিওটা দেখে থাকো কমেন্টে জানিও তোমার কেমন লাগছে।
তো বন্ধুরা, আমার আজকের এই সাজানো গোছানো পরিপাটি ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।